পড়তেছি আপু।
দেখো, Arham লেখাপড়া করতেছে। এগুলো কি?
আমি ডাইনিং এর জন্য।
এগুলো কি? ও কি আঁকতেছে এগুলো? ওই যে ও আঁকাআঁকি করতেছে।
এটা আলাদা।
দেখো। নাইস, নাইস, অনেক সুন্দর হয়েছে। আবার ঘুরাইয়া দেখায়, ঘুরাইয়া লেখে। এই যে ভাইয়ের মতো করে আঁকতেছে। এটা চাঁদ, এটা রাত না? দেখো কি করে। বড় ভাই কি করে, এটা ছোট ভাই করবে। দেখি, দেখি, করো তো, ভাইয়ের মতো করো। দেখি, ভাইয়ের মতো করো। দেখো কি সুন্দর করে আঁকতেছে। ও চেয়ে আরো বেশি জানে। এটা কি বেবি?
নৌকা।
হ্যাঁ, লেখা?
নৌকা।
লেখা? আল্লাহ, টিকটিকি। টিকটিকি? কি?
টিকটিকি এটা।
এটা টিকটিকি। চোখ কই, চোখ? এটা চোখ। দেখছো, অনেক কিছু এঁকে ফেলছে।
দেখো।
অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। Arham বেবি বড় হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে।
আমার কলম দাও।
কলম পড়ে গেছে। কি করতেছ Arham? ভাইয়ের সাথে লিখতেছ? কি করে? এগুলো কি?
পেন্সিল দিয়ে লিখতেছো?
এগুলো কি বেবি?
জীবন সূক্ষ্ম কণা আসবে না। পেন্সিল আরো অনেক শার্প।
হ্যাঁ, পেন্সিল অনেক শার্প করতে হবে।
দরকার নেই।
নাম্বার দরকার নাই।
Don't teach me.
Baby পড়ে যাবা। চলো আসো, ভাই লেখাপড়া করুক, তুমি আমার কাছে চলো আসো।
না।
মোবাইল নষ্ট যাচ্ছে ধীরে ধীরে।
কেন? হচ্ছে তো। দেখি। বেবি জানে। ওরে বাবা। ওর বড় ভাই লেখাপড়া করতেছে, ও করতেছে।
এগুলো বললে হবে না তো, এখানে আমরা ফ্যা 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 1 ঘন্টা ধরে করছি।
নিশু।